ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। ধানের শীষের আঁচলের নিচে আসেন, দলের সাথে থাকেন, দলের সাথে কাজ করেন, দল ভবিষ্যতে সবাইকে মূল্যায়ন করবে। কেউ যদি কেউ যদি আওয়ামী লীগের মদতে উল্টাপাল্টা কিছু করতে চান, সাবধান হয়ে যান। আপনাদেরকে কিন্তু আড়াই হাজারের জনগণ ক্ষমা করবে না। আড়াই হাজার থানা বিএনপি ঐক্যবদ্ধ, আমরা একে অন্যের পরিপূরক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা জননেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা সবাই ঐক্যবদ্ধ। আমি বলতে চাই সংগ্রামী ভাইরা, কেউ যদি কেউ যদি আওয়ামী লীগের মদতে উল্টাপাল্টা কিছু করতে চান, সাবধান হয়ে যান। আপনাদেরকে কিন্তু আড়াই হাজারের জনগণ ক্ষমা করবে না। আমি আমার সাইড থেকে বলতে চাই, আমার মধ্যে আপনাদের কারো প্রতি কোনো কার্পণ্যতা নাই, আপনারা আমার ভাই ভাই। আমরা সবাই মিলে সুন্দর আড়াই হাজার করার জন্য একসাথে কাজ করবো ইনশাল্লাহ। সবাই এগিয়ে আসুন, সবাই সাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে, আমাদের নেতা জননেতা তারেক রহমানকে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত করতে হবে ইনশাল্লাহ। আরো একটি কথা বলতে চাই, শোনেন, ভুল বাক বাক্য বলে কোনো লাভ হবে না। আড়াই হাজারের জনগণ যথেষ্ট সচেতন, তারা জানে আড়াই হাজারের জনগণ জননেতা তারেক রহমানকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাঁটি, আড়াই হাজারের মাটি ধানের শীষের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। ধানের শীষের আঁচলের নিচে আসেন, দলের সাথে থাকেন, দলের সাথে কাজ করেন, দল ভবিষ্যতে সবাইকে মূল্যায়ন করবে। সবাই ভালো থাকবেন। আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আগামীর সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব মাধ্যমে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এই আজকের এই সাতই নভেম্বর এই র্যালি পরবর্তী যে সমাবেশ, সেই সমাবেশে আজকে এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে আবারও স্মরণ করছি এবং স্যালুট জানাচ্ছি। স্যালুট।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার জিয়া দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া,
লাও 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 সালাম। লাও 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 সালাম। লাও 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 সালাম। নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া।
আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের অহংকার তারেক রহমান ভোট দিবেন কিসে?
তারেক রহমান, আমাদের নেতা, তারেক রহমান, বাংলাদেশের অহংকার। ধানের শীষে।
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
আড়াই হাজারের মাটি, তারেক রহমানের ঘাটি। ধন্যবাদ সবাইকে, thank you.